আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ছোটোখাটো একটা আপডেট দিব। ওটা হলো যে আমার যে ডান কালার লাহোরটা আছে, ওদেরকে আমি রেস্টে রাখার পর আজকে জোড়া দিলাম এবং কি জোড়া নিয়ে নিচ্ছে। আমি জোড়াটা দিয়েছিলাম বিকালবেলায়, সো এসে দেখে যে জোড়া নিয়ে নিচ্ছে। আলহামদুলিল্লাহ। এগুলা প্রায় দীর্ঘ এক মাস আমি রেস্টে রাখছিলাম। রাখার পর এদেরকে আমি ওদের পায়ের ফেদারগুলা, তারপরে ওদের তারপরে ফাঁকা, হ্যাঁ অনেক কিছু আমি কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর জোড়া দিয়েছি। কারণ হলো যাই এই পায়ের ফেদা, তারপর আরও যে পশমগুলো আছে ওদের, ওদের এটার জন্য হয়তো ওদের ডিম নাও জমতে পারে। সো এই কারণে আমি এদের পায়ের ফেদারগুলো কেটে দিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন কবুতরকে জোড়া দেওয়ার আগে পায়ের ফেদারগুলা কেটে দিবেন, যে যে কবুতরগুলো আপনারা ব্রিডিং করাবেন। সো চেষ্টা করবেন। তো এদেরকে আমি কালকে গোসল দিব, এদের গায়ে অনেক ময়লা আছে, কালকে গোসল দিব। তো সবাই দোয়া করবেন বাচ্চাগুলা যাতে ওরা ডিম বাচ্চা ভালো করে, এবং কি এদের থেকে যে আশা নিয়ে আমি জোড়া দিয়েছি ইনশাল্লাহ যাতে আশা পূরণ হয়। সো আর একটা কথা হলো যাই, আমি রেস্টে রাখাকালীন কবুতরকে কি খাওয়াইছিলাম বা কিভাবে কবুতরকে টেক কেয়ার করছিলাম এটা অনেকেই জানতে চান। এটা হলো যে আমি কবুতরকে বাচ্চা নেবার পর এদের থেকে আমি এদেরকে সম্পূর্ণ আলাদা করে দিই। আলাদা করে দেওয়ার পর একটা ডেটটা লিখে রাখি। এক মাস, আমার এটা এক মাস দুই দিন হয়েছে, এক মাস দুই দিনের সময় আমি জোড়া দিয়েছি। এর মধ্যে আমি কবুতরকে ভালো মানে খাবার দিয়েছি নর্মাদিকে। আর হলো যাই ক্যালটেট একটা মানুষের ফার্মেসিতে পাবেন আপনারা, ক্যালসিয়ামের পাতা দশ টাকা করে নেবে একটা ক্যালটেট। ওই ক্যালটেট ট্যাবলেটগুলো আমি খাওয়াইছিলাম পাঁচটা করে, নরকে পাঁচটা, মাদিকে পাঁচটা। সো আর খাওয়াইছিলাম আপনার কডলিভার অয়েল, ওটাও পাঁচটা করে খাওয়াইছিলাম। ওটাও আপনারা মানুষের ফার্মেসিতে পেয়ে যাবেন ক্যালটেট। আর হলো যাই কডলিভার অয়েল। আমার কাছে আসলে ওষুধগুলো বর্তমান নেই, যার কারণে আমি দেখাতে পারছি না, তো শেষ হয়ে গেছে। তো এরপরে আমি আর কবুতরকে কিছু খাওয়াই নেই এক মাস পর। এখন আমি জোড়া দিলাম। জোড়া দেওয়ার পর দেখা যাক, এদেরকে গোসল দিব সর্বপ্রথম। গোসল দেওয়ার পর আজ থেকে কবুতরকে সম্পূর্ণ গ্রিড আগেও খাওয়াইছি, বাট এখন আরও মানে বেশি করে দিব, যেহেতু এরা ডিম দিবে। গ্রিডের হচ্ছে অনেক কিছুই ডিপেন্ড করে। যখন আপনারা গ্রিড কবুতরকে অধিক পরিমাণে খাওয়াবেন, দেখা যাবে কি কবুতরের ডিমের যেই এটা আছে, খোসাটা আছে, ওটা অনেক মজবুত হয়, ডিমগুলো অনেক ভালো হেলদি হয়। গ্রেড আমাদের কবুতরের জন্য অনেকটাই উপকারী। সো গ্রেড আপনারা চেষ্টা করবেন গ্রেড দেওয়ার জন্য, এবং ভালো মানে গ্রেডটা দিবেন, ভালো মানে গ্রেডটা দিবেন। পাশাপাশি আমার স্টেনসিলের বাচ্চাগুলো আমি আলাদা করে ফেলছি। আপনারা গত ভিডিওতে দেখছিলেন বাচ্চাগুলা, ওগুলো অনেকটাই বড় হয়ে গেছে, এবং কি আমি অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। এক ভাই আমার থেকে নিয়ে নিছে, হ্যাঁ, এদের বেবিগুলা নিয়ে নিছে। তো বেবিগুলো আসলে ভিডিও করে রাখা হয় নাই, ভিডিও করে রাখতে পারি নাই। সো আবার ইনশাল্লাহ এদেরকে রেস্টে দিব না, এদের থেকে এই অবস্থায় এদের শুধু হালকা টিপিং করে দিয়ে এদেরকে আমি গোসল দিব, এবং কি এদেরকে হালকা ক্যালসিয়াম দিয়ে এদের থেকে আরও একবার বাচ্চা নেবার পর আমি এদেরকে আবার রেস্টে রাখবো। আর হলো যে আমার ব্ল্যাক যে জোড়াটা আছে ওটাও আলহামদুলিল্লাহ ওইখানে ডিমে বসে আছে, ওটা ডিমটা রিসেন্টলি ফুটে যাবে। তো আবার আমি ডানের কাছে আসি। ডান আলহামদুলিল্লাহ অনেকটাই টাকাটা ইয়ে করছে, অনেকদিন পর সেই ফিমেলকে ফেলো, তো অনেক এক্সাইটেড বলতেই হয়। যাই হোক, সবাই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য, এবং কি এদের ইনশাল্লাহ ডিম দিলে তখন আপনাদেরকে আপডেট দিব। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ওটা হলো যাই আলহামদুলিল্লাহ ভিডিওতে যাই ভিউ আসে ওই অনুযায়ী আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আসলে আপনারা যখন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমরাও ভিডিও তৈরি করতে অনেকটাই আপনার ইয়া হই, উদ্বুদ্ধ হই। যখন ভিডিও আপনারা সরি আপনারা যখন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তখন আমরাও ভিডিও তৈরি ভিডিও তৈরি করতে অনেকটাই উদ্বুদ্ধ হই। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।